আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়টি ক্রমে শক্তি হারিয়ে সমুদ্রে বিলীন হয়ে যাচ্ছে। তবে বাংলার আকাশে এখনও সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু প্রবাহ। এর ফলে দেশের বিভিন্ন স্থানে গঠিত হয়েছে একটি শক্তিশালী বৃষ্টি বলয়। ইতিমধ্যেই আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে অক্টোবর মাসে আরও একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এদিকে আগামী 24 ঘন্টার পূর্বাভাস অনুযায়ী রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ ভারতের ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেশের উত্তরাঞ্চলে টানা বৃষ্টির কারণে বৃদ্ধি পেয়েছিল নদ নদীর পানি, তবে বর্তমানে পানি দ্রুত কমে স্বাভাবিক অবস্থায় ফিরছে। ফলে বন্যা পরিস্থিতিও ধীরে ধীরে উন্নতির দিকে। যদিও কয়েকটি নিম্নাঞ্চলে সাময়িকভাবে জলাবদ্ধতা দেখা দিয়েছিল, এখন তা অনেকটাই স্বাভাবিক। আজ 7ই অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল 8ই অক্টোবর বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।